সুরজিৎ আজকে এসেছে বর্ধমান, পূর্ব বর্ধমান মেমারি থেকে। তো আজকে খুব সুন্দর একটা গেমিং পিসি দেখতেই পাচ্ছ আমাদের যারা ভিউয়ার্স আছে। এটা RGB কত সুন্দর ক্যাবিনেট নিয়েছে, সঙ্গে ভিউসনিকের 22, মনে হচ্ছে দেখে তো 24, কিন্তু আছে 22 ইঞ্চি। এত বড় একটা স্ক্রিনের 100 মনিটর নিয়েছে, RGB mouse. আর সবচেয়ে বড় জিনিস এটা Ryzen 5 এর সেটআপ বানিয়েছে, যেটা RTX এর গ্রাফিক্স কার্ড লাগানো আছে। একটু গ্রাফিক্স কার্ডটা ধরো, এই সম্পর্কে কিছু যদি বলতে চাও দর্শকদের।
হুম।
এই যে RTX এর 3050 OC addition,
হুম। এই গ্রাফিক্স কার্ডটা খুব ভালো এবং তারা আছে, তারা দিয়েছেন, বলছে যে ভালো হবে।
তো আসুসের মতো ব্র্যান্ড।
তো আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন, দেখে যান।
ওভারঅল কেমন লাগলো পারফরমেন্স আর আমাদের যে সাজেশন?
একদম ভালো, একদম ভালো।
ওর বাজেট কিন্তু খুবই কম ছিল, যে বাজেটে ও করতে চাইছিল, মানে Ryzen 5 এর সেটআপটা অন অ্যারাউন্ড 60,000 গেছিল। তো আমরা একটুখানি কম্প্রোমাইজ করে একটু র্যামে আর একটু র্যামে মোস্টলি একটু কম্প্রোমাইজ হয়েছে, আর কোনো কিছুতে কম্প্রোমাইজ হয়নি। স্টোরেজটা বেশি দরকার ছিল, তো ওই যে কাজ করবো ওর স্টোরেজের বেশি ক্যাপাসিটি দরকার ছিল 1 TB, তো ওটা আমি করে দিয়েছি। একটা 1 TB ক্রুশিয়ালের মতন SSD brand আছে, সেই এই যে 5000 Mbps, তাই তো বাবু কি লেখা আছে?
হ্যাঁ,
5000 Mbps এর স্পিড, ক্রুশিয়ালের Gen 4, এখানে কি লেখা আছে? Gen 4 NVMe SSD, ক্রুশিয়ালের দারুণ SSD, আর সঙ্গে গেমিং SSD RAM আছে, এত সুন্দর একটা ক্যাবিনেট আছে। তো ভালো লাগছে তো?
একদম।
আর গিফট ফিফট তো আছে, স্কোয়ার ডিসপ্লে দেওয়া হয়েছে, 1000 ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে, এত সুন্দর এত পাওয়ারফুল একটা মেশিন তাকে পাওয়ার দেওয়ার জন্য তো পাওয়ার সাপ্লাই দেওয়া আছে ফ্রন্ট থেকে। তো কেমন লাগছে?
একদম ভালো লাগে।
সবাই আসবেন ইভেলিন এবং নিজের মনের মতো পিসি সেটআপ অবশ্যই বানিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ। প্রতিটা কেনাকাটার উপরে থাকছে নেক ব্যান্ড অথবা স্মার্ট ওয়াচ অথবা একটা ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রিতে। মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, নেমেই দেখতে পাবেন Evelyn Computers এর বড় শোরুম।
প্রচুর স্টক আছে এখানে। আমি এখন Evelyn Computers আছি, এখান থেকে আমি পিসি বিল্ড করিয়েছি, আর দাদারা আমাকে ফ্রি হোম ডেলিভারির সার্ভিস দিচ্ছে।
তারা আমাকে ডেলিভারি করে দিচ্ছে, গাড়িতে করে পৌঁছে দিচ্ছে। আমি হরিণঘাটা নদিয়া থেকে এসেছিলাম, স্যার আমাকে ফ্রি ডেলিভারি করে দিয়েছে। তাদের ব্যবহার খুব ভালো, আপনারাও আসুন।